এই জড়জগতে সাধারণত আমরা তিনটা পদার্থকে জেনে থাকি, কঠিন, তরল, বায়বীয়। এই তিনটি পদার্থ কোনোটিই কিন্তু পবিত্র নয়। আমাদের মাঝে এই জগৎ সংসারে এমন একটি পদার্থ রয়েছে যা অতি পবিত্র, যে পদার্থ আমাদেরকে আত্মিক অভ্যন্তরীণ শান্তি দিতে পারেন। এই পদার্থ বড়ই দুষ্কর, অভ্যাসের দ্বারা একে পেতে হয়। গীতার চতুর্থ অধ্যায়ের আটত্রিশ নম্বর শ্লোকে বলা হয়েছে, নাহি জানে ন সদৃশং পবিত্র মিহ বিদ্যতে তত স্বয়ং যোগ সংসিদ্ধ কাল আত্ম নিবন্ধতে। হ্যাঁ সনাতনী সন্তান, চিন্ময় তত্ত্বজ্ঞানের মতো পবিত্র পদার্থ এই জগতে আর নেই। এই জ্ঞান সমস্ত যুগের ফলশ্রুতি এবং যিনি ভক্তি চর্চার মাধ্যমে এই জ্ঞান আয়ত্ত করেছেন বা করেন, তিনি কালক্রমে আত্মার শান্তি, পরম শান্তি লাভ করেন। নমস্কার।